924.8 স্কোয়ার ফিট জায়গার মধ্যে খুবই সুন্দর দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে Easy Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরের মতো নতুন আরও একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে আপনারা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, 4টি বেডরুম, 2টি টয়লেট, 2টি বারান্দা দিয়ে, বাড়ির ভিতরে কোনো কিচেন না দিয়ে। তো অবশ্য বাড়ির সামনের ডিজাইনটা দেখে বুঝতে পারছেন খুবই সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে সাথেই থাকবেন। এই বাড়িটির কতটুকু জায়গার মধ্যে করা হয়েছে সেটা বলে দিব এবং এই বাড়িটির এতটুকু কাজ করতে কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে তা ইনশাল্লাহ ভিডিও শেষের দিকে বলে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে হবে। তো এই বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে 32 ফিট এবং প্রস্থ রাখা হয়েছে 28 ফিট 9 ইঞ্চি। টোটালি 924.8 স্কোয়ার ফিট জায়গার মধ্যে সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে। তো আপনারা এখানে 925 স্কোয়ার ফিট ধরে নিতে পারেন। এটা যদি আপনারা শতকে কনভার্ট করেন তাহলে 2 শতক 12 পয়েন্ট জায়গার দরকার হবে সেম বাড়িটি করার জন্য। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ বাড়িটি ডিজাইনটি দেখে বুঝে নেবেন। এই বাড়িটির সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে দুটি ব্যালকনি দেওয়া হয়েছে এবং সামনে দুটি গোল পিলারের মাধ্যমে একটি সুন্দর পোস্টার ডিজাইন রাখা হয়েছে। তো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন আমরা কিভাবে কি রেখেছি, কোনটার সাইজ কত রেখেছি, এখন পর্যন্ত এই বাড়িটির এতটুকু কাজ করতে কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটির পুরোপুরি কাজ করতে কত টাকা যাবে সেটা ইনশাল্লাহ আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো এখনও যারা আমাদের Easy Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখবেন যাতে করে নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও আপলোড করলে আপনি সবার আগে পেতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাড়ির কাজ মোটামুটি নিচের কাজ শেষ করা হয়েছে এবং একটি ছাদ দেওয়ার পরে ভিতরে গাঁথনির কাজ করা হয়েছে। তো বাকি কাজগুলো যেমন আপনার এখন স্যানিটারি কাজ বাকি আছে এবং ইলেকট্রিক্যাল কাজটা বাকি আছে। তো সামনের পোস্টার ডিজাইনটা একটু অন্যভাবে, একটু ইউনিকভাবে করার চেষ্টা করা হয়েছে। এখানে আপনারা দেখলে বুঝতেই পারবেন সামনে দুই ধাপের একটি সিঁড়ি দেওয়া হয়েছে এবং সিঁড়ি দিয়ে প্রবেশ করলেই আপনারা পোস্টটা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে মোটামুটি এই বাড়িটির ভিতরের সব কিছুর মাপজোপ বলে দেওয়ার চেষ্টা করব। এই বাড়িটির ফ্লোর প্ল্যানটা ইনশাল্লাহ আমরা পুরো বাড়ি কমপ্লিট হওয়ার পরে যখন নেক্সট ভিডিও দিব তখন ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে। তো ব্যালকনিগুলো সাইজ রাখা হয়েছে 8 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি করে। দেখতে পাচ্ছেন রুমের থেকে অর্ধেক রাখা হয়েছে এবং এই সিঁড়ির রুমটা সাইজ রাখা হয়েছে 8 ফিট বাই 16 ফিট করে। তো সিঁড়ি দিয়ে প্রবেশ করলেই আপনারা মোটামুটি বেশ বড়সড় একটি ড্রয়িং রুম পেয়ে যাবেন। ড্রয়িং কাম ডাইনিং স্পেস হিসাবে ব্যবহার করা হবে, আপনারা চাইলে এরকম করে রাখতে পারেন। তো যেহেতু এখানে 924 স্কোয়ার ফিটের একটি বাড়ি, সেহেতু অল্প জায়গার মধ্যে বাড়িটি করা হয়েছে। তো যারা 924 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করতে চাচ্ছেন তারা চাইলে সেম ডিজাইনে এরকম একটি বাড়ি করতে পারেন। তো এখানে সামনের একটি বেডরুম রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের একটি বেডরুম। তো এই বেডরুমটা সাইজ রাখা হয়েছে 11 ফিট বাই 12 ফিট করে রাখা হয়েছে। তো যেহেতু সামনের একটি বেডরুম, সামনের বেডরুমটা সিঁড়ির জন্য আসলে বড় রাখা হয়নি বা বড় রাখতে আমরা পারিনি, আমরা 11 ফিট বাই 12 ফিট করে দিয়েছি। তা আপনারা যদি সামনে সিঁড়ি না দিয়ে ভিতরে সিঁড়ি দেন তাহলে আপনারা রুমগুলোর সাইজ একটু বড় করতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাড়িটির রুমের ভিতরে দেখতে পাচ্ছেন উপরে ওয়াল প্লাস্টার হয়ে গেছে এবং নিচের ইলেকট্রিক্যাল কাজের পরেই কিন্তু ভিতরে প্লাস্টারের কাজ ধরা হবে ইনশাআল্লাহ। তো আমরা প্রতিদিনই আপনাদেরকে বলে থাকি, আপনারা যারা সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি বাড়ি নির্মাণ করবেন ভাবছেন, তারা চেষ্টা করবেন প্রফেশনাল একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনার বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে তারপর দক্ষ ঠিকাদার দিয়ে আপনার বাড়ির কাজটি সম্পূর্ণ করার জন্য। তাতে করে দেখা যাবে যে আপনার বাড়ির খরচের হিসাব 19-20 হলেও আপনার একটা অ্যাকুরেট খরচের হিসাব ইঞ্জিনিয়ারের মাধ্যমে পেতে পারবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে আরও একটি বেডরুম। এটা দেখতে পাচ্ছেন পিছনের একটি বেডরুম। এই বেডরুমটা সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 12 ফিট করে। তো আসলে এই বাড়িটির কাজ প্রায় 8 মাস পরে বর্তমানে আমরা সাইট ভিজিট করতে এসে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং স্পেস, দেখতে পাচ্ছেন বেশ বড়সড় একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস রাখা হয়েছে এবং উপরে প্লাস্টারের কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে ঝুল বিম দেওয়া হয়েছে। তো আমি যদি আপনাদেরকে এক নজরে যদি আমাদের পুরো বাড়িটির একটি ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিই তাহলে আপনাদের মনে হয় বুঝতে একটু সুবিধা হবে। তো এই বাড়িটির মধ্যে মোট 12টি কলম দিয়ে সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে। কলমগুলো সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে এবং এই বাড়িটির ভীমের সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 11 ইঞ্চি করে। তো এখানে 7 ইঞ্চির মতো ভীম ঝুলে আছে, আপনারা হয়তো বা দেখলে দেখতে পারবেন। এই বাড়িটির ফ্লোর ঢালাই করা হয়েছে 3 ইঞ্চি এবং এই বাড়িটির উপরে ছাদ ঢালাই করা হয়েছে 5 ইঞ্চি করে। তো এটা হচ্ছে দুইতলা ফাউন্ডেশনের বাড়ি, দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট হবে ইনশাআল্লাহ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির ভিতরে কোনো কিচেন রাখা হয়নি। তো অনেকে গ্রামের বাড়িতে বাড়ির ভিতরে কিচেন দিতে চান না, তারা চাইলে এরকম একটি ডিজাইন করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে এ পাশে রুমটার ওই পাশে যে দরজা রাখা হয়েছে এবং এ পাশ দিয়ে চাইলে আপনি প্রবেশ করতে পারবেন। ইন টোটাল দুটি দরজা রাখা হয়েছে এবং এখানে একটা আউট প্রবেশ পথ রাখা হয়েছে যাতে করে কিচেনে যাওয়া আসা করা যায়। এটা হচ্ছে এক্স রোড অথবা আউট প্রবেশ পথ। আপনারা যারা বাড়ির ভিতরে কিচেন দিতে চাচ্ছেন না তারা চাইলে এরকম একটি আউট প্রবেশ পথ করে নিতে পারেন। তো বন্ধুরা, এটা হচ্ছে আরও একটি টয়লেট। তো টয়লেটগুলোর সাইজ আসলে আমাদের এই বাড়িটির মধ্যে মোট দুটি টয়লেট রাখা হয়েছে। তো দুটি কমন টয়লেট হিসেবে ব্যবহার করা হবে। টয়লেটগুলোর সাইজ রাখা হয়েছে 6 ফিট 7 ইঞ্চি বাই 4 ফিট 2 ইঞ্চি করে। যেহেতু কমন টয়লেট, গ্রামের টয়লেট, সে কারণে একটু বড়সড় রাখা হয়েছে, যেহেতু কাপড় চোপড় থেকে শুরু করে দোয়া ফালা সব কিছু করা যায়। তো এটা হচ্ছে সামনের আরও একটি বেডরুম। এই বেডরুমের সাইজ রাখা হয়েছে 11 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট করে। এটা একটু বড় রাখা হয়েছে। তা আপনারা চাইলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন, ছোট বড় করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখানে দেখতে পাচ্ছেন সিঁড়ির ধাপগুলো দেওয়া হয়েছে 5 ইঞ্চি প্রস্থ এবং হাইটে দেওয়া হয়েছে 10 ইঞ্চি করে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই পোস্টের ডিজাইনটা, যে পোস্টের ডিজাইনটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন দুইটি গোল পিলারের উপরে খুব সুন্দর করে পোস্টটিকে সাজানোর চেষ্টা করা হয়েছে। তো এখানে আমাদের যে ব্যালকনিগুলোকে আমরা রুফ সিস্টেম টাইলস করা হবে উপরে বা টালি দিতে পারে, টালি দেওয়া হবে, সেজন্য আসলে ডিজাইনটাকে এরকম করে করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের মতো করে করে নিতে পারবেন অন্য অন্য ডিজাইন করে। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও যদি আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে দেখতে চান, অনুগ্রহ করে আমাদের Easy Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও আপলোড করলে আপনি সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি এই জায়গার পোস্টটা দেখেন আপনারা তাহলে একটু ক্লিয়ার হবেন। আমাদের এই জায়গার পোস্টের ডিজাইনটা আমরা একটু ইউনিক করে করে দেওয়ার চেষ্টা করেছি, লাইক আপনার ত্রিভুজ টাইপের একটি পোস্টার ডিজাইন করার চেষ্টা করেছি। তো সম্পূর্ণটা আসলে ঢালাইয়ের মাধ্যমে করা হয়েছে। এখানে একটু ত্রিভুজ টাইপের একটি সুন্দর করে ঘর রাখা হয়েছে। তো এটা চাইলে আপনারা পরবর্তীতে কবুতরের খোপ হিসাবে ব্যবহার করতে পারবেন অথবা আপনারা অন্য কাজে ব্যবহার করতে পারবেন। তো আপনাদেরকে যদি আমি ঢালাইটা খুব কাছ থেকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন খুবই একটা সুন্দর একটা লুক হবে ইনশাল্লাহ। তো যদিও এই বাড়িটার কাজ এখনও অসম্পূর্ণ আছে, ইনশাল্লাহ সম্পূর্ণ হলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, বর্তমান সময়ে যদি আপনি এরকম করে আপনার দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান 924 অথবা 25 স্কোয়ার ফিটের একটি বাড়ির, তাহলে আপনাকে মোটামুটি বাজেট রাখতে হবে। যদি ফুল কমপ্লিট করেন টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্যানিটারি দিয়ে, তাহলে আপনাকে বাজেট রাখতে হবে 26 লক্ষ টাকা। তো দেখতে পাচ্ছেন 26 লক্ষ টাকা হলেই আপনি কিন্তু মোটামুটি খুব সুন্দর করে এরকম একটি বাড়ির কাজ ফুল কমপ্লিট করতে পারবেন দুতলা ফাউন্ডেশন দিয়ে একতলা। তো এই বাড়িটির কাজ এতটুকু করতে এখন পর্যন্ত খরচ হয়েছে মাত্র 17 লক্ষ 20 হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, 17 লক্ষ 20 হাজার টাকা দিয়ে মোটামুটি বাড়িটির কাজ এতটুকু করা হয়ে গেছে। তো এই বাড়িটি ফুল কমপ্লিট হয়ে গেলে আমরা এই বাড়িটির ফ্লোর প্ল্যান সহ আপনাদের মাঝে আরও একটি ভিডিও উপস্থাপন করব। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সুন্দর সুন্দর বাড়ির সম্পর্কে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রতিদিনই ভিডিও আপলোড করে দেখাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখেন এই বাড়িটির ভিতরে আমরা কী রড দিয়েছি।